আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শুরু করে দিলাম রান্নাঘর থেকে ভিডিওটা। আর আজকে অনেক ঝড়ঝাপটা গেতেছে, কষাই নিতেছি আমি। আরে এই যে 4-5 দিন হলো কি রান্না বান্না করে নাই, তো একবারে কষাই নিতেছি। দেখেন কত কিছু রান্না করাইতেছি আজকে।
আছে চারপাশে বিশ্রায় যাও তাইলে।
সাপি পাইতেছি না বুঝছেন, মানে রান্নাছে ঠিকই, সাপি ছাড়া মনে হয়। এই যে সাপি, এই যে দেখেন এখানে হলো পটল ভাজা হচ্ছে, আর মাঝখানে হলো ডালের পাতিলা, আর এখানে হলো কালারটা সেই হয়েছে গরুর মাংস। আর এখানে হলো চিংড়ি, চিংড়িকে বোনা হবে।
আমি তো লবণ এসে
কয়টা, একটা দুইটা তিনটা, তারপর এদিকে লাল শাক, আর কো ও ওই যে দেখেন, ওই যে দেখছেন ইলিশ ভাজা, ডিম হয়েছে।
কলমি শাক করে হ্যাঁ, বড়
হ্যাঁ হ্যাঁ, ডিম হয়েছে, মাছের ডিম হয়েছে। লবণ দিয়ে মাইখে নিছিলা।
হুম।
আর এইখানে দেখেন এই যে মেথি, মেথি সকালবেলা খালি পেটে মেথির পানি খেতে হইব। ডায়েট করা শুরু করতেছে। দেন চাপি বিশ্রাম হয় না, দেন চাপি কোন জায়গায়। আর এখানে দেখেন এই যে আমার মা চলে আসছে, তার বিয়েনরা আসছে, তো কি আর বাইক বয়ে থাকতারে। তো মার শরীরটা খুব খারাপ, গতকালকে রাত্রে ফোনে কথা বলছিলাম, বলছিল যে শরীরে জ্বর নাকি বাইতেছে। আচ্ছা তোমার ফোন দেবো মা? সৈরব
মা ওই দিক যাও কেন,
বাবা রে, জায়গা ছোট হয়ে গেছে গা।
ওই দিক যাও গা।
আমি পিছিয়ে যাবো গা,
তোরা কি করাই জোড়া দিবি নাকি করাই দিয়ে দিবি? করাই দিয়ে আমাদের জায়গা নাই রান্না করে।
করাইতে দেব। ভাত ঠিক হয়েছে? হুম,
হচ্ছে কেন কি লাগবে তোমার? আমার কাছে
বড় বল নামামু
ভাতের জন্য।
ভাতের জন্য।
হ্যাঁ, না
বড় বল ভাতের।
কোনটা সাদাটা
হ্যাঁ ওই যে সাদা যেটা আছে।
হেলতে দেবো না।
হ্যাঁ, আর তরকারির জন্য নামায়ও আস্তে আস্তে, হ্যাঁ কাঁচা জিনিস।
আস্তে দেখেন পানি পড়তেছে না, আর হলো এটা ফুটতেছে ঠাস ঠুস কইরা।
সব দিয়ে দে একবারে। হ্যাঁ, আইবো না পরে দে।
হ্যাঁ, আর একটু পরে দাও।
তাই শর্ট দেওয়া লাগে।
দেন চিন্তা করেন। পটল ভাজা হয়েছে গা।
হুম।
তো চিংড়ি মাছটা হবে ভুনা,
হুম।
চিংড়ি মাছটা হবে ভুনা। এখানে হলো পটল ভাজা হয়েছে, আর এখানে ইলিশ মাছটা বাকি আছে। এটা তো ভাজা করবা নাকি ইলিশটা?
ইলিশটা পুরো করকরা ভাজা।
করকরা ভাজা হবে ইলিশটা। না
কারণ চিংড়ি মাছটা কড়াইতে লাগছিল।
না না না, চিংড়ি মাছ কড়াইতে লাগে নাই। বিষয় হলো কি যে বেলা বেজেছে অনেক, তো আপনাদের আপু হলো খুব তাড়াহুড়ো করতেছে।
আইসে তোরা দেরি করে।
দেরি করে বিষয় না, হইলো কি আমাদেরকে সারপ্রাইজ দিছে, তো সারপ্রাইজের চক্করে লেট হয়ে গেছে।
বিষয় না,
ওটা কোনো বিষয় না, হয়ে যাবে। এই তো হয়ে গেছে, আমাদের মেইন মেইন জিনিসগুলো হয়ে গেছে, এখন খালি ভাজা হয়ে গেলেই শেষ। মানে বিষয় হলো বাচ্চাদের ক্ষুধা লাগছে, আর বাচ্চা মানুষ তো বোঝেনি যে ওরা সবুরটা জিনিসটা বুঝবো না।
বাচ্চা মানুষ খালি বাচ্চা মানুষ বড় মানুষ হতে বড় মানুষ হয়ে যাবে।
আবার টাইম থেকে বেটাইমে খাইলে না খিদা থাকে না, না খিদা মরে জায়গা। কেমন লাগে 5-6 দিন রান্না করো নাই? হ্যাঁ,
ভালোই লাগে।
ভালোই লাগে। রান্না বান্না পুরো কমপ্লিট। আর এখানে দেখেন কি কি আইটেম করা হয়েছে সবার জন্য। গরুর মাংস, ইলিশ ভাজা, পটল ভাজা,
একেবারে চিনি পাত্রে লাইছে।
চাললো।
সব একসাথে করে ফেলাইছে।
মোহরে ডাক দাও, উঠেছে।
আর ইয়া।
আরো কিছু আছে? ও লগে ডাইলও আছে। তারপরে যে শাক আছে, এই যে একটা, এই যে একটা। নাও নাও, সবার ডাক দাও, দেখো।
আমার মা কি ঘুমাইবো? উঠবো না? ডাক দিলাম তো, না খেয়ে ঘুমাইলে লাভ হবে কি? কি রে মেয়ে? না খেয়ে ঘুমাইলে লাভ হবে কি? হ্যাঁ, ওই যে কাটতে হয়ে দেখলাম শরীর
ওষুধটা তো আনতে ভুলে গেল গা। পোলার একটু দিলেই গেলাম।
নাও বহ, বেলা অনেক হইছে। লাভ হইতেছে কি?
আর সমস্যা নেই, তাহলে উপরে তোর ময়লাটি গেলে গেল।
আচ্ছা আচ্ছা, না আমি পাশে দাঁড়াই।
নিতাছি ফালায়া।
অসুবিধা
ভাবি কি আঙ্গ থুয়ে বয়ে গেলেন নি?
বাইরে আর সমুদ্রে একই কথা কইলাম।
বিলাল ভাইয়ের কাছে খাইতে পেরেছি আমার কি আর না।
আমার যে ক্যাসেট আছে, ক্যাসেট আগে দেওয়া লাগবে।
তো রান্না বান্না কমপ্লিট করে ফেলাইলো। আর দেখেন পুরা পাকঘরটা ধুয়া পুছা কমপ্লিট করে ফেলাইলো, কারণ সন্ধ্যাবেলা বলে আবার আমার শাশুড়ি মারা নিয়ে এলো হসপিটালে, ইয়া কই জানি দেখাইতে নিয়ে যাবা, এই পিছনে নিয়ে যাবে দেখাইতে, ওই প্রাইভেট হসপিটাল। আজকে কোনো টেস্ট আছে?
না, আরেকটা ডাক্তারের ওপিনিয়ন নিব,
ও কে?
কারণ একটা রোগের জন্য এক একটা ডাক্তার এক এক রকমের ওপিনিয়ন দেয়, বুঝো না?
হুম। তা আমরা হলো বসে আছি হলো বিলাল ভাইয়ের জন্য, আর ওইখানে হলো শাশুড়ি মা, আমার নিজের মা।
খাবার খাইতেছে তো ছবি তুলছিল,
কে?
মিমোরা যে খাইতে গেছিল মানে খাইতে পারে না।
না খাইতে বহে নাই তো, না ওই যে কইলো না ভাইয়া আসুক একসাথে বহি,
ও
খালি মা আর হইলো শাশুড়ি মা হইলো খাইতেছে।
দোনোটা রোগী দোনোটা।
তো এই যে
যাও ওখানে যাও।
ইলিশ মাছ ভাজা,
মিয়া ভাইয়ের জন্য আমরা বসে আছিলাম, কেউই হইলো খাওয়া দাওয়া করি নাই, ভর্তা নাই, কলমি শাক, লাল শাক।
ভর্তা ভর্তা আর পাতলা ডাল। ভর্তা না
ওই যে দেখেন কই গেছে গা।
ভাবি কই বয় না
না ভর্তা করে নাই। বহ ভাইয়া বহ।
কই
দেও চার্জে বলে দিয়া আর কোনো কথা কইলে কইয়া দেও চার্জ দিয়ে দিই।
খামো আইরে চা দেবে খাওয়ানো গেল।
ঠান্ডা পানি লাগবে না?
এই ঠান্ডা পানি খাবি না নর্মাল?
আল্লাহ বলে গেছিলাম।
ফলের সিজন ওটাও আনলাম, আপেলের সিজন এটাও আনলাম, মিষ্টি তো 12 মাস খেলা এটা তো নিয়ে এসেছি।
মিষ্টির সিজন হয় নাই এখন, আর কয়দিন পরে না বিয়া শুরু হয়ে যাবে।
আর মিষ্টিটা নিয়ে আসলাম, তার বাড়িতে তো নতুন অতিথি আসছে আমার ভাতিজি, তো তারা সবসময় পাড়া দেয় না, বুঝছে? এই কারণে আবার মিষ্টিটা যদি না মুখ মিষ্টি মুখ না করে মান সম্মান তো আমারই খাইবা, আমরা অন্য কারো না কি। তো চিন্তা করলাম এই উদ্দেশ্যেই মিষ্টি মিষ্টি সব নেওয়া।
বাইরে দায়িত্ব দিয়েছে ভাই, একদম রিক্সা ভাড়া শুদ্ধ কিনে নিয়ে এসেছে সব টাকা দিয়ে, বুঝলেন? সমস্যা ওই জায়গায় পুরো সব টাকা খরচ করে রিক্সা ভাড়াটা দিয়ে লাগছে।
হ্যাঁ না
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। শুধু বিল্লাল ভাই টেবিলে বসে আছে। চামিচটা সরা ফেলাও, তাহলে সুন্দর মতন বসবে।
পারি নাই বুঝছো, বাড়ি থাকলে যে বাদ দিয়ে দিয়ে দিল।
বাড়ি কো
বেশিরভাগ সব আপনাকে বাড়িতে বাড়ি আঙ্গো ভাতের পাতিল।
টিফিন ক্যারিয়ারটা তো বলে কবে দেবে?
কার কাছে কোনটা ভালো লাগলো বেশি? শাক,
বিপদ সব।
শাকটা টাটকা পাইছিলাম, ফ্রেশ পাইছিলাম। হ্যাঁ, তো একটা মানুষ বাকি আছে, সেটা হলো আমার আব্বু। কাজের থেকে আসলে
আসলে খাওয়াই আমি তো মনে হয়।
হ্যাঁ, তুমি তো আবার সন্ধ্যাবেলা বেরিয়ে যাবা। ঠিক আছে। তো আপনাদের আপু হলো আমার শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে যাবে, আর সবাই হলো চলে যাবে।
না, টাকা নেই।
ওই চালনিটা দিয়া ডালটা ঘুরে দাও শোনা। না, আরেকটা চালনি আছে না, ওটা মাছ ঘুরে দাও। সব হলো এই যে রান্না করে দেখেন।